বিকেলবেলা হসপিটালে ব্লাড টেস্ট করে ধরা পড়ল আমার টাইফয়েড জ্বর হয়েছে। ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিল। ওষুধ নিয়ে হসপিটাল থেকে বের হয়ে রিক্সা করে যখনই বাসায় যাচ্ছিলাম, রিক্সাটা যখন পার্কের সাইড দিয়ে যাচ্ছে, এমন সময় রায়সা বলে উঠল, বাবাই দেখো তো মম না ওইটা? আচ্ছা বাবাই, মম ওই আঙ্কেলটাকে জড়িয়ে ধরে আছে কেন? আমি পার্কে তাকিয়ে থমকে গেলাম। মনে হচ্ছে বুকের ভেতরে কেউ যেন পাথর তুলে দিয়েছে। রিয়া এমন কিছু করবে স্বপ্নেও ভাবিনি। রিয়া তো আমাকে ভালোবাসতো, তাহলে কেন এমন নোংরামি করছে? রায়সা বলল, কি হলো বাবাই, ওটা মম না? মম কেন অমন করছে? ছোট্ট বাচ্চা মেয়ের প্রশ্নের উত্তর দেওয়ার মতো কোনো কথাই পৃথিবীতে অভিমানে খুঁজে পাচ্ছি না। চোখের পানি বাধা মানছে না। মনে মনে বলছি, হে আল্লাহ, এই অবুঝ মেয়েকে কি বলে সান্ত্বনা দিব? রায়সা বলল, কি হলো বাবাই, তুমি কাঁদছো কেন? না রে মা, চোখে হয়তো বালি গিয়েছে, আর পার্কে যে মহিলাটাকে দেখলি সেটা তোর মম না। রায়সা বলল, বাবাই তুমি মিথ্যা কেন বলো? তুমি না বলেছ মিথ্যা বলা মহাপাপ? আমি বললাম, আরে পাগলি মেয়ে আমার, এই পৃথিবীতে একটা মানুষের মতো দেখতে হুবহু সাতটা মানুষ হয়। রায়সা বলল, ও আচ্ছা। রায়সাকে নিয়ে বাসায় এসে পড়লাম। বাসায় এসে রিয়ার সাথে কাটানো মুহূর্তগুলোর কথা ভাবছি আর চোখের পানি মুছতেছি। রাত নয়টা বাজতেছে, এখনও রিয়ার আসার কোনো খবর নেই। এইদিকে জ্বরটাও বেড়ে গেছে, জ্বরের শরীর দিয়ে আগুন বের হচ্ছে। রায়সা ছোট্ট মেয়ে বারবার মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছে আর মাঝে মাঝে বলছে, বাবাই এখন কেমন লাগছে? আমি মুখের কোণে হাসি ফুটিয়ে বলছি, মা এখন অনেক ভালো লাগছে, তুমি ঘুমাও। রায়সা আবার মাথায় হাত দিয়ে দেখে জ্বরে গা পুড়ে যাচ্ছে। রায়সা বলল, বাবাই তোমায় না বলেছি মিথ্যা বলবে না, তোমার তো অনেক জ্বর, আমি জলপট্টি দিয়ে দিচ্ছি। জলপট্টি দিতে গিয়ে রায়সার চোখে ঘুম এসে যায়। রায়সা ঝিমোতে ঝিমোতে আমার বুকে পড়ে যায়। আমি রায়সার মাথায় হাত বুলাতে থাকি। হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। কলিং বেলটা বাজার সাথে সাথে রায়সার ঘুম ভেঙে যায়। রায়সা ঘুম থেকে উঠে দৌড়ে দরজার দিকে যায়। দরজা খুলতেই রিয়াকে বলল, মামুনি, বাবাইয়ের শরীরে অনেক জ্বর, গা পুড়ে যাচ্ছে। রিয়া কোনো কথা বলছে না। রায়সা খেয়াল করলো রিয়া তার সাইপ আঙ্কেলকে ধরে আছে। রিয়া ঠিক মতো দাঁড়াতেও পারছে না। রায়সা দরজা থেকে সরে দাঁড়ালো। সজীব সাহেব রিয়াকে রুমে রেখে চলে গেল। আমি বুঝতে পারলাম রিয়া পার্টি থেকে ড্রিঙ্কস করে এসেছে। রায়সা আমার পাশে এসে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর রায়সার কান্নার আওয়াজ পেয়ে বললাম, কি হলো, মহারানী কাঁদছে কেন? রায়সা আমাকে জড়িয়ে ধরে বলল, বাবাই তুমি আমাকে রেখে কোথাও যেও না। জানো বাবাই, মম এখন আমাকে আর আগের মতো আদর করে না। রায়সার কপালে চুমু দিয়ে বললাম, মারে, তোকে রেখে তোর বাবাই কোথাও যাবে না। পরের দিন সকালে রিয়া যখন ঘুম থেকে উঠল, আমি ক্লাসে ভর করে রিয়ার সামনে গিয়ে দাঁড়িয়ে বললাম, রিয়া তোমাকে কিছু বলতে চাই। রিয়া বলল, হ্যাঁ বলো। আমি বললাম, কাল কোথায় ছিলে? রিয়া বলল, কেন অফিসে। আমি বললাম, অফিসে এত রাত পর্যন্ত? আচ্ছা তোমার বস কি তোমাকে নিয়ে অফিস করে আর কাউকে রাখে না? রিয়া বলল, রাজ কি বলতে চাচ্ছ?
আমি বললাম, যা সত্য তাই বললাম। অফিসের বসের সাথে ড্রিঙ্কস করে বাসায় ফেরাটা অবশ্যই অফিস না। আমার ভাবতেও অবাক লাগছে, আমার ভাবতেও লজ্জা লাগছে। ঘরে মেয়ে রেখে এইসব নোংরামি না করলে হয় না। ঠাস করে রিয়া আমার গালে চর বসিয়ে দিয়ে বলল, ছোট লোক, তোর কিভাবে সাহস হয় নোংরা কথা বলতে? আমার জীবনে সবচেয়ে বড় ভুল তোর মতো ছোট লোককে বিয়ে করা। কি আছে তোর, ল্যাংড়া, ঠিকমতো দাঁড়াতেও পারিস না। পৃথিবীতে টাকা ছাড়া চলা যায় না, বুঝলি? আমি বাবার সাথে কথা বলেছি, আমি তোর সাথে থাকতে পারবো না। আমি বললাম, সত্যিই তো, কেন থাকবে? আমার না আছে অর্থ, না আছে স্বাভাবিক একটা জীবন, ঠিকমতো দাঁড়াতেও পারি না। এমন সময় রাইসা এসে বলল, মম, তুমি বাবাইকে চড় মারলে কেন? রিয়া বলল, রাইসা মামুনি, তুমি যাও তো এখান থেকে। রাইসা বলল, না যাব না, তুমি আগে বলো বাবাইকে কেন মারলে? রিয়া বলল, তোমার বাবা পচা কথা বলেছে। রাইসা বলল, না, আমার বাবা ভালো, তুমি পচা, তুমি বাবাইকে আর মারবে না, মারলে তোমাকে বকা দিব। রিয়া বলল, তোর পাখনা গজাইছে, ছোট লোকটার সাথে থেকে থেকে তুইও এমন হয়েছিস। আমি বললাম, রিয়া, রাইসাকে কিছু বলো না, রাইসা ছোট মানুষ। আমি রাইসাকে বললাম, মামুনি, তুমি তোমার রুমে যাও। রাইসা বলল, না বাবাই, আমি গেলে আবার তোমাকে মারবে, আবার মারলে আমিও বকা দিব। হুম। রিয়া রাইসাকে চড় মেরে বলল, গেলে এখান থেকে। রাইসা কাঁদতে কাঁদতে চলে গেল। আমি বললাম, তুমি রাইসাকে মারতে পারলে? রিয়া বলল, হুম, মেরেছি, বেশ করেছি। আরেকটা কথা, আমি তোমার সাথে হ্যাপি না রাজ, আমি তোমার কাছে ডিভোর্স চাই। আমি বললাম, রিয়া, রাইসার কথাটা একবার ভাবো। রিয়া বলল, সরি, আমি কোনো ল্যাংড়ার সাথে থাকতে পারবো না। আর বাবা বলেছে রায়সাকে তুমি না পালতে পারলে কোনো এতিমখানায় দিয়ে দিবে, এতে যা খরচ লাগবে সব বাবা দিবে, সো রায়সাকে নিয়ে চিন্তা করতে হবে না। রিয়ার মুখে এমন কথা শুনে বুকটা কেঁপে উঠল। ঠাস করে চর বসিয়ে দিলাম। রিয়া আশ্চর্য হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো।